বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে বঙ্গীয় কল্যাণ সমিতির কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে জেলার প্রতিবন্ধীদের নিয়ে আজকে জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান কর্মসূচি। তাদের দাবি, প্রতিবন্ধীরা বিভিন্ন দাবি দাবা থেকে বঞ্চিত। ইউনিক ডিসেবিলিটি কার্ড সারা ভারতবর্ষের প্রতিবন্ধীরা পাচ্ছে, কিন্তু কোচবিহার জেলার প্রতিবন্ধীরা পাচ্ছে না। ঘরের সার্ভে হচ্ছে, প্রতিবন্ধীদের ন্যায্য দাবি থাকা সত্ত্বেও তাদের তালিকায় নাম নেই। এইভাবে প্রতিবন্ধীরা বঞ্চিত হচ্ছে। প্রতিবন্ধীদের সরকারি স্কুলগুলো আজকে ধ্বংসের পথে অচল অবস্থায় পড়ে রয়েছে। প্রতিবন্ধীদের বিভিন্ন উন্নয়ন বোর্ড গঠনের কোন উন্নয়ন বোর্ড নেই। এর পাশাপাশি 100 দিনের কাজেরও দাবি রাখছে প্রতিবন্ধী সংগঠন। এই বিষয়ে প্রতিবন্ধী সংগঠনের লুৎফর হোসেন কি জানিয়েছেন শুনে নেব।
আজকে আমাদের বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে জেলার আপামর প্রতিবন্ধীদের নিয়ে আমাদের আজকে এখানে সমাবেশ এবং গণডেপুটেশন। আমরা এই বিশ্ব প্রতিবন্ধী দিবসে জমায়েত হয়েছে এই কারণেই, শুধু কোচবিহার জেলা নয়, সারা বিশ্বে, সারা পৃথিবী, সারা দেশ, সারা রাজ্য, তার সঙ্গে কোচবিহার জেলা প্রতিবন্ধীরা আজকে সমাবেত হয়েছেন। প্রতিবন্ধীরা বিভিন্ন দাবি থেকে বঞ্চিত। UDID card, unique disability card সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রতিবন্ধীরা পাচ্ছে, কিন্তু কোচবিহার জেলার প্রতিবন্ধীরা সঠিকভাবে পাচ্ছে না। ঘরে সার্ভে হচ্ছে, প্রতিবন্ধীদের ন্যায্য দাবি থাকা সত্ত্বেও প্রতিবন্ধীরা ঘরে সার্ভে, তাদের তালিকায় নাম নেই, প্রতিবন্ধীরা বঞ্চিত হচ্ছে। প্রতিবন্ধী সরকারি স্কুলগুলো, সেগুলো আজকে ধ্বংসের পথে, স্টাফ বিঘ্ন অবস্থায়, প্রতিবন্ধী স্কুলগুলো অচল অবস্থা। প্রতিবন্ধীদের উন্নয়ন বোর্ড, বিভিন্ন উন্নয়ন বোর্ড গঠন হয়েছে, কিন্তু প্রতিবন্ধীদের কোনো উন্নয়ন বোর্ড নেই। আমরা দীর্ঘকাল থেকে বিভিন্ন স্তরে ডিএম, এডিএম, এসডিও, বিডিও দপ্তরে প্রতিবন্ধীদের উন্নয়ন বোর্ড করার জন্য দাবি জানাচ্ছি, আজ পর্যন্ত উন্নয়ন বোর্ড হলো না। অবিলম্বে এই বিশ্ব প্রতিবন্ধী দিবসে আমাদের দাবি, অবিলম্বে প্রতিবন্ধীদের স্বার্থে কোচবিহার জেলায় সারা রাজ্যে প্রতিবন্ধীদের উন্নয়ন বোর্ড দাবি গঠন করতে হবে। পাশাপাশি 100 দিনের কাজ এবং জব কার্ড দেওয়ার ব্যবস্থা করতে হবে। শিক্ষিত বেকার যুবক যুবতী প্রতিবন্ধী যারা রয়েছে তাদের কর্মসংস্থান দেওয়ার ব্যবস্থা করতে হবে। প্রতিবন্ধীদের সামাজিক মর্যাদা এবং অর্থনৈতিক পুনর্বাসন দিতে হবে। আমরা দয়া ভিক্ষা করুণা নয়, প্রতিবন্ধীরা চায় সামাজিক মর্যাদা, অর্থনৈতিক পুনর্বাসন। আমরা অধিকার কেউ কাউকে দেয় না, অধিকারটা ছিনিয়ে নিতে হয়। তাই কোচবিহার জেলার আপামর প্রতিবন্ধী ভাই বোন আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে ডিএম অফিসে গণ অবস্থান আন্দোলনে আমরা সামিল হয়েছি। আমরা আজকে ডিএমকে 13 দফা দাবির ভিত্তিতে আমরা দাবি পেশ করব। এই দাবিগুলো যদি আমরা যথাযথ পালন না হয়, আমরা কোচবিহার জেলা তথা ডিএম অফিস সমস্ত ব্লক আমরা অবরোধ এবং অচল করে দেবো।
আপনার নাম?
আমি লুৎফর হোসেন, বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি কোচবিহার জেলা কমিটির সম্পাদক।